আইপিএল দু হাজার চব্বিশের পঞ্চাশতম ম্যাচের খেলা হয়ে গেল। এই ম্যাচে রাজস্থান হারতেই পয়েন্ট তালিকায় এলো বড় পরিবর্তন। চলুন দেখে নিই পয়েন্ট তালিকা অনুসারে কারা কোন জায়গায় অবস্থান করছে। আজকের পয়েন্ট তালিকার নতুন আপডেট অনুসারে এখনও দশ নম্বরে রয়েছে আরসিবি। তারা মোট দশটি ম্যাচ খেলেছে, তার মধ্যে জিতেছে তিনটি ম্যাচ এবং হেরেছে ষাটটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ছয় এবং নেট রান রেট পয়েন্ট minus শূন্য দশমিক চার এক পাঁচ। তার ঠিক ওপরে রয়েছে নয় নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স। এরাও খেলেছে মোট দশটি ম্যাচ, দশ ম্যাচের মধ্যে এরাও জিতেছে তিনটি ম্যাচ এবং হেরেছে ষাটটি ম্যাচ। এদের নেট রান রেট পয়েন্ট হচ্ছে মাইনাস শূন্য দশমিক দুই সাত দুই। তার ঠিক উপরে আট নম্বরে রয়েছে বর্তমানে গুজরাট টাইটেন্স। এরাও খেলেছে দশটি ম্যাচ, দশ ম্যাচের মধ্যে এরা জিতেছে চার ম্যাচ এবং হেরেছে ছয়টি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং নেট রান রেট পয়েন্ট হচ্ছে মাইনাস এক দশমিক এক এক তিন। তার ঠিক উপরে সাত নম্বরে এখন অবস্থান করছে পাঞ্জাব কিংস। এরাও খেলেছে দশটি ম্যাচ, দশ ম্যাচের মধ্যে এরা জিতেছে চারটি ম্যাচ, হেরেছে ছটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে আট এবং net run rate point minus শূন্য দশমিক শূন্য ছয় দুই। তার ঠিক উপরে পয়েন্ট তালিকায় ছয় নম্বরে রয়েছে দিল্লি ক্যাপিটালস। দিল্লি খেলেছে এগারোটি ম্যাচ, এরা জিতেছে পাঁচটি ম্যাচ, হেরেছে ছটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে দশ এবং net run rate point minus শূন্য দশমিক চার চার দুই। পয়েন্ট তালিকায় পাঁচ নম্বরে অবস্থান করছে চেন্নাই সুপার কিংস। এরাও খেলেছে দশটি ম্যাচ, দশ ম্যাচের মধ্যে এরা পাঁচটি ম্যাচ জিতেছে এবং হেরেছে পাঁচটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে দশ এবং net run rate point plus শূন্য দশমিক ছয় দুই সাত। তার ঠিক উপরে পয়েন্ট তালিকায় চার নম্বরে অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। এরাও খেলেছে দশটি ম্যাচ, দশ ম্যাচের মধ্যে এরা জিতেছে ছটি ম্যাচ, হেরেছে চারটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং net run rate point plus শূন্য দশমিক শূন্য সাত দুই। তার ঠিক উপরে পয়েন্ট তালিকায় এখন তিন নম্বরে অবস্থান করছে লখনৌ সুপার জায়ান্ট। এরা খেলেছে দশটি ম্যাচ, দশ ম্যাচের মধ্যে এরা জিতেছে ছটি ম্যাচ, হেরেছে চারটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে বারো এবং নেট রান রেট পয়েন্ট হচ্ছে প্লাস শূন্য দশমিক শূন্য নয় চার। পয়েন্ট তালিকায় দুই নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। এরা খেলেছে নটি ম্যাচ, ন ম্যাচের মধ্যে এরা জিতেছে ছটি ম্যাচ এবং হেরেছে তিনটি ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে প্লাস এক দশমিক শূন্য নয় ছয় এবং এই পয়েন্ট তালিকার শীর্ষে এখন অবস্থান করছে রাজস্থান রয়্যালস। এরা খেলেছে সর্বমোট দশটি ম্যাচ, দশ ম্যাচের মধ্যে এরা জিতেছে আটটি ম্যাচ এবং হেরেছে দুটো ম্যাচ। এদের পয়েন্ট বর্তমানে ষোলো এবং নেট রানের পয়েন্ট প্লাস শূন্য দশমিক ছয় দুই দুই। তো এই দলগুলোর মধ্যে আপনার ফেভারিট দল কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি ইউটিউব থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখতে ভুলবেন না।